Ready ready ready.
Eid মানে কোরবান ঈদ কিন্তু চলে গিয়েছে বন্ধুরা অনেক আগেই, বাট আমার কিন্তু এই ভিডিওটা শ্যুট করা হয়েছিল আগে, তো আর এডিট করে পোস্ট করতে করতে অনেকটা লেট হয়ে গিয়েছে। তারপরও যেহেতু মানে ভিডিওটা বানিয়ে রেখেছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কোনো না কোনো ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করতেই হয়। তো আজ চলুন দেখি আমি কিভাবে কোরবানির মাংস রান্না করি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এ দেখতে পাচ্ছেন আমার কত বড় বড় হাঁড়িতে কোরবানির মাংস রান্না করতে হয়। হ্যাঁ বন্ধুরা, এই হাঁড়িগুলো কিন্তু মোটামুটি সবটাই ভরা ছিল, ওই বড় সসপ্যানটা বাদে অন্যান্য হাঁড়িগুলো কিন্তু মোটামুটি সবই ভরা ছিল। তো সারাদিন প্রচুর লোকজন আসছে, খাওয়া দাওয়া করছে, তো মোটামুটিভাবে সব প্রত্যেকটা হাঁড়ি অর্ধেক হয়ে গিয়েছে। তো আমরা প্রতিবারই এই কাজগুলো করে থাকি, আমি, আমার যা, আমরা, আমার ননদ থাকে, আমরা সবাই মিলে একসাথে এই কাজগুলো করে ফেলি। রান্না বাড়া করে একদম বক্স করে করে ডিপে রেখে দিই, তারপর আস্তে আস্তে আমরা খাই। তো ওই মাংসটা খেতে খুব ভালো লাগে আসলে, টাটকা টাটকা একটা মাংস রান্না করে খাওয়াটা খুব ভালো মানে লাগে আমাদের কাছে। তো ফ্রিজিং করা হয় কিছু পরিমাণ, বাট রান্নাটাই বেশি করে রাখি আমরা। তো দেখতে পাচ্ছেন আমি বক্স করে করে মানে বক্সিং করতেছি, কারণ এত মানে মাংস তার জন্য বাড়ার জন্য বিশাল বড় একটা বাটি নিয়েছি। তা আপনারা আবার ভাববেন না যে আমরা কত বড় খাদক যে এত বক্স করে এত মাংস একসাথে রান্না করেছি। হ্যাঁ বন্ধুরা, এই মাংসগুলা কিন্তু সব মানে আমরাই রান্না করেছি, আমি আমার যা আমরা মিলে। আর যদিও অনেক বড় ডেগ, তার নাড়াচাড়া দিতে খুব কষ্ট হয়, তারপরও কি করার, পরবর্তীতে ভালো খাবার জন্য কষ্ট তো একদিন করতেই হয়, কি বলেন আপনারা? আপনারা কে কে এরকম করে মাংস মানে একসাথে অনেক রান্না করে ফ্রিজ করে রাখেন, মানে ডিপ ফ্রিজ করে রাখেন, জানাবেন কমেন্টে। আর কি বলবো আপনাদের সাথে, মানে ভিডিওটা আসলে বড় হয়ে যাওয়াতে অনেক সময় দেখা যায় কথা খুঁজে পাই না। আর নিশ্চয়ই ভাবতেছেন এত তেল কেন? আসলে কি আমি মাংসতে তেল কমই দিয়েছিলাম, মাংস যে তেল ছিল ওই তেল থেকে অনেকটা তেল উঠছে। তাছাড়া বন্ধুরা, এই মাংসটা যখন পরবর্তীতে আমি ঝুরা ঝুরা করব তখন কিন্তু এই তেলটাই কাজে লাগবে। তো হয়ে গেল আমার সব কিছু মাংসটা বাড়া। আর এখন ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পর আমরা এগুলা ডিপ ফ্রিজে রাখবো। তো আমার ভিডিওটা বা মাংস রান্না বা বেড়ে রাখার প্রসেসিংটা কার কেমন লেগেছে জানাবেন। আর ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার সাথে থাকবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।